আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতদেরকে আপনাকে আমাকে জানিয়ে দেন, হে আমার উম্মতেরা শোনো, এই পাঁচটি আমল হলো এক নম্বর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাদের জন্য জান্নাত অপেক্ষা করতেছে তাদের মধ্যে এক নম্বর ব্যক্তি হলো তারা কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালিল কুরআন, যারা দুনিয়াতে কোরআন তেলাওয়াত করবে, যারা দুনিয়াতে কোরআন পাঠ করবে, যারা দুনিয়াতে কোরআন অনুযায়ী চলবে, যারা দুনিয়াতে কোরআন অনুযায়ী নিজের জীবনটাকে পরিচালনা করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তাদের জন্য স্বয়ং জান্নাত অপেক্ষা করতে থাকবে। সুবহানাল্লাহ। এক নম্বর গুণ হলো তালিম কোরআন। আপনি আমি যদি আল্লাহ তাআলার কালাম কিতাবুল্লাহ কোরআন তেলাওয়াত করতে পারি, কোরআন তেলাওয়াত করে যদি আপনার আমার জীবনটাকে ফিট করতে পারে, তাহলে রাসূল বলেন ওই বান্দার জন্য জান্নাত অপেক্ষা করতে থাকবে। আপনি আমি কেনই বা আল্লাহ তাআলার কালাম পড়ব না, আল্লাহ তাআলার কিতাব কেনই বা আপনি তেলাওয়াত করব না, কেনই বা কোরআনকে আঁকড়ে ধরব না? কালাম তো হলো এমন একটি কিতাব, যে কিতাব তেলাওয়াত করলে, যে কালাম পাঠ করলে স্বয়ং আল্লাহ তাআলার সাথে কথোপকথন হয়ে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার উম্মতের জন্য এমন একটি নিয়ামত দান করেছেন, যে নিয়ামতটা কালামুল্লাহ, যা অন্য কোনো উম্মতকে আল্লাহ তাআলা দান করে নাই। ওই কালাম কেমন ফজিলতপূর্ণ কালাম, যে কালাম যদি আপনি আমি তেলাওয়াত করে তাহলে স্বয়ং আল্লাহ তাআলার সাথে কথা হয়, আল্লাহ তাআলার সাথে বান্দার কথোপকথন হয়। আল্লাহ রাব্বুল আলামিনকে একদিন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি আল্লাহ তাআলাকে স্বপ্নে যুগে বলতেছেন, আল্লাহ আপনার সান্নিধ্য, আপনার নিকট কিভাবে আপনার সান্নিধ্য গ্রহণ করতে পারবো, আপনার সাথে বান্দা কিভাবে কথোপকথন করতে পারবে, কিভাবে আপনার বন্ধু হতে পারবে, আপনার সাথে বান্দার ভালো সম্পর্ক রাখতে পারবে, কিভাবে আপনাকে পাওয়া যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ইমাম আহমদকে বলে, আহমদ আমার কালামুল্লাহ যদি তেলাওয়াত করো তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে পাবে, আমি আল্লাহ তাআলার দিদার লাভ করতে পারবে, আমি আল্লাহ তাআলার সাথে কথোপকথন করতে পারবে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি আবার আল্লাহ তাআলাকে প্রশ্ন করেন, আল্লাহ আপনার ওই কালাম বুঝে পড়লে নাকি না বুঝে পড়লে? অর্থাৎ দুনিয়াতে তো অনেক মানুষ আছে এমন যারা কোরআন পড়ে কিন্তু অর্থ বোঝে না, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিনকে বলে, আল্লাহ আপনার কালাম বুঝে পড়লে নাকি না বুঝে পড়লে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আহমদ, আমি আল্লাহ তাআলার কালাম বুঝে পড়ক বা না বুঝে পড়ক, দোনো হালতেই আমি আল্লাহ তাআলার সাথে কথোপকথন হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই কোরআন এমন ফজিলতপূর্ণ একটি কিতাব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আল্লাহ তাআলার যেই বান্দাটা কোরআন তেলাওয়াত করবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে প্রতিটি হরফের বিনিময়ে, এক একটির হরফের বিনিময়ে আল্লাহ তাআলা তার আমলনামায় দশটা নেকি দিকে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে বলেন, মান ক্বারা হরফাম মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হরফুন ওয়ালাকিন আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার যেই বান্দা বান্দিটা কোরআনুল কারীমের একটা হরফ তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় দশটা নেকি লিখে দিবেন। সুবহানাল্লাহ। রাসূল বলেন, আমি তোমাকে বলবো না আলিফ লাম মিম একটা হরফ, বরং আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। তাহলে আপনি আমি যদি আলিফ লাম একবার পড়ে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার আমলনামায় তিরিশটা নেকি লিখে দিবেন। সুবহানাল্লাহ। এই কোরআন এমন একটি কিতাব যেই কালামুল্লাহ আপনি আমি যদি তেলাওয়াত করি গো, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার আমলনামায় এত সওয়াব দান করবেন। শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন তেলাওয়াত করে, যে নিজে কোরআন শিখে এবং অন্যকে শিখায়। এই কোরআনের দাম আছে না নাই? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনি আমি যদি দুনিয়াতে কোরআন পড়ে যাইতে পারি, তাহলে ওই কোরআন আপনার আমার জন্য কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবে। আল্লাহ তাআলার কাছে সুপারিশ করে আপনাকে আমাকে জান্নাতের মধ্যে নিয়ে যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিব আপনাকে আমাকে বলেন, এ আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো। কেন কোরআন তেলাওয়াত করবা? ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি, কেননা ওই কোরআন কিয়ামতের ময়দানে তোমার জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবে, আল্লাহ তাআলার কাছে সুপারিশ করে তোমাকে জান্নাতের মধ্যে নিয়ে যাইবে। এই জন্য আপনি আমি যদি কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলার কাছে সুপারিশ পেতে চাই, আল্লাহ তাআলার কাছে যদি নাজাত পেতে চাই, আল্লাহ তাআলার কাছ থেকে যদি মুক্তি পেতে চাই, তাহলে আপনাকে আমাকে দুনিয়াতে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করতে হবে। ওই কিয়ামতের কঠিন ময়দানে যেই দিন আপনার আমার সাথী কেউ হবে না, আপনার আমার সাহায্যকারী কেউ হবে না, আল্লাহ রাব্বুল আলামিন ওই কিয়ামতের কঠিন ময়দানে এমন একটা ভয়াবহ অবস্থা হবে যেই দিন আপনার আমার সঙ্গে কেউ হবে না, আপনাকে আমাকে কেউ পরিচয় দিবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। যেই দিন আপনার আমার কাছ থেকে আপনার আমার এত আপনজন মানুষগুলো পালিয়ে যাবে, কেউ আপনাকে আমাকে পরিচয় দিবে না, আপনার আমার কাছে বেরবে না। ওই কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবে একটা জিনিস, সেইটা হলো কোরআন। আল্লাহ তাআলার কালাম যদি আপনি আমি দুনিয়াতে পড়ে যাইতে পারি, তাহলে রাসূল বলেন ওই কিয়ামতের কঠিন মুহূর্তে ওই কোরআন তোমার জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করে গো, আল্লাহ তাআলার কাছে সুপারিশ করে তোমাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে ওই কোরআন আপনাকে আমাকে তেলাওয়াত করার দরকার আছে না নাই? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যেই কথাটা বলতেছিলাম, রাসূল বলেছেন পাঁচ প্রকার মানুষের জন্যে স্বয়ং জান্নাত অপেক্ষা করতেছে। এক নম্বর বললাম তালিল কোরআন, যারা দুনিয়াতে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করে তাদের জন্য স্বয়ং জান্নাত অপেক্ষা করে। দুই নম্বর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যাদের জন্য জান্নাত অপেক্ষা করে, দুই নম্বর ব্যক্তি হলো তারা। দুই নম্বর কারা? আল্লাহর হাবিব বলেন ওয়া হাফিযিল লিসান, যারা নিজের জবানকে হেফাজত করবে, তারা নিজের জিহ্বাকে হেফাজত করবে, অনর্থক বিহুদা কথা থেকে নিজেকে বাঁচিয়ে রাখবে, মিথ্যা কথা থেকে, অশ্লীল কথা থেকে, ফাহিশা কথা থেকে, খারাপ কথা থেকে নিজের জবানকে যারা হেফাজত করতে পারবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই বান্দা বান্দির জন্য স্বয়ং জান্নাত অপেক্ষা করতে থাকে। সুবহানাল্লাহ। তাহলে আপনাকে আমাকে জবানের হেফাজত করার দরকার আছে না নাই? এই জবান দ্বারা মিথ্যা কথা বলা যাবে না, এই জবান দ্বারা অন্যায় করা যাবে না, এই জবান দ্বারা কাউকে গালি দেওয়া যাবে না, এই জবান দ্বারা এমন কথা বলা যাবে না যেই কথাটা বলার দ্বারা আপনার আমার গুনাহ হয়ে যায়, এরকম কথা এই জবান দ্বারা বলা যাবে না। কারণ জবান এমন একটি বস্তু, আপনি আমি যখন এই জবান দ্বারা কথা বলি, এই জবান দ্বারা যে কথাটা বললাম, এই কথাটা যদি বলা হয় তাহলে রাসূল বলেন সে যেন মুক্তি পেয়ে গেল, আর কথাটা যদি বলা না হয় তাহলে সে যেন ধ্বংস হয়ে গেল। এই জন্য আপনাকে আমাকে জবানের হেফাজত করতে হবে, কি হবে না? রাসূল বলেন, উম্মতের দল, দুই নাম্বার তোমরা জবানের হেফাজত করো রে, কারণ জবান হলো এমন একটা বস্তু, এই জবানের হেফাজত যদি তোমরা করতে পারো, আমি রাসূল তোমাদেরকে বলে দেয়া যায়, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সামাতা নাজা, যে চুপ থাকে সে নিরাপদ থাকে, যে চুপ থাকে সে নাজাত পায়। আল্লাহ রাসূল বলেন, আপনার আমার জবানকে যদি অনর্থক অযথা বেহুদা কথা থেকে আপনার আমার জবানকে হেফাজত রাখতে পারি গো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন সে যেন নাজাত পেয়ে গেল। কারণ জবান এমন একটি হাতিয়ার, বান্দা যখন জবান দ্বারা কথা বলে, ওই কথাটা যদি খারাপ হয়ে যায় তাহলে সে যেন জাহান্নামের মধ্যে চলে যায়। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে বলেন, হে আমার উম্মতেরা শোনো, আমি রাসূল তোমাদেরকে জান্নাতের সার্টিফিকেট দেব, আমি রাসূল তোমাদেরকে জান্নাতের জিম্মাদারি নিব, যদি তোমরা দুইটা জিনিসের জিম্মাদার আমাকে দিতে পারো রে উম্মতেরা, যদি দুইটা জিনিসের জিম্মাদারি আমি রাসূলকে তোমরা দিতে পারো রে, তাহলে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে সুপারিশ করে আমি রাসূল স্বয়ং তোমাদেরকে জান্নাতের জিম্মাদারি হয়ে যাব। কি দুইটা? দুইটা জিনিসের তোমরা হেফাজত করবা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, মাইয়াজমান লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। আল্লাহর হাবিব বলেন, আমার যে উম্মতটা নিজের লজ্জাস্থান এবং জবানকে হেফাজত করতে পারবে গো, এই দুইটা জিনিসের জিম্মাদারি যে নিতে পারবে, আমি স্বয়ং রাসূল তাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ। তাহলে আপনাকে আমাকে এই জবানের হেফাজত করার দরকার আছে না নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে বলেন, হে উম্মত শোনো, যে তোমরা জবান দ্বারা ভালো কথা না বলতে পারো তাহলে কমপক্ষে নিজের জবানটাকে চুপ রাখো, হেফাজত করো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইকরিম যাইফা ওয়া মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াকুল খায়রান আও লিয়াসমুত। আল্লাহর হাবিব বলেন, হে আমার উম্মতেরা শোনো, যারা আল্লাহ এবং তার রাসূলের উপর বিশ্বাস রাখে এবং আখিরাতের উপর বিশ্বাস রাখে, সে নিজ জবান দ্বারা ভালো কথা বলে, জবান দ্বারা সত্য কথা বলে। যদি এটাও না পড়ে তাহলে সে যেন চুপ থাকে। আপনি আমি যদি চুপ থাকি তাহলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে নাজাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই জবানের হেফাজত করতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জন্য আপনাকে আমাকে বলেছেন, যদি তুমি জান্নাতের মধ্যে যেতে চাও, জান্নাত যদি তোমার জন্য অপেক্ষা করে রে, তাহলে তুমি দুনিয়াতে পাঁচটা আমল করে যাও। এক নম্বর আমলের কথা বলেছিলাম তালিল কোরআন, কোরআন তেলাওয়াত করা। দুই নম্বর ওয়া হাফিজিল লিসান, জবানের হেফাজত করা, জবানকে আপনার আমার হেফাজত করতে হবে। তিন নম্বর আল্লাহর হাবিব বলেন ওয়া মুতইমুল জিআন, আল্লাহ রসুল আপনাকে আমাকে বলেন, উম্মতেরা রে, যদি তোমরা জান্নাতে যেতে চাও তাহলে তোমরা তিন নম্বর আমলটা যারা করবা, অমুতইমিল জিআন, মানুষকে খাবার খাওয়াবা, গরিবদেরকে খাবার খাওয়াবা, মেহমানদারি করবা। কারণ হলো মেহমানদারি যদি করতে পারো তাহলে স্বয়ং জান্নাত তোমার জন্য অপেক্ষা করতে থাকবে, জান্নাত তোমার জন্য অপেক্ষা করতে থাকবে। তাহলে যদি আপনি আমি যদি আল্লাহ তাআলার তৈরি জান্নাতের মধ্যে যেতে চাই তাহলে আপনাকে আমাকে মেহমানদারি করতে হবে, গরিবদেরকে খাওয়াতে হবে। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এক সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল ইসলামি খায়র, ইসলামের মধ্যে উত্তম কাজ কোনটি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুতইমুত তাআম, মানুষকে খাবার খাওয়ানো এটা হলো উত্তম কাজ। অন্য হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সহিহ সালামতে জান্নাতের মধ্যে যেতে চায় তাহলে সে যেন তিনটি কাজ করে, তিনটা কাজ করে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উবুদ ওয়াবুদুর রহমান, তোমরা রহমানের ইবাদত করো, ওয়া আতইমুত তাআম, এবং মানুষকে খাওয়াও, খাবার খাও, ওয়া আফশুস সালাম, এবং মানুষদেরকে সালাম দাও, তাদখুলুল জান্নাতা বিসালাম, তাহলে তুমি সহিহ সালামতে আল্লাহ তাআলার তৈরি জান্নাতের মধ্যে যেতে পারবে। সুবহানাল্লাহ। তাহলে আপনি আমি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নাতটা আঁকড়ে ধরতে পারি, মানুষকে যদি খাবার খাওয়াতে পারি, তাহলে রাসূল বলেন তার জন্য স্বয়ং জান্নাত অপেক্ষা করতে থাকবে। সুবহানাল্লাহ। আপনাকে আমাকে ওই আমলগুলো করে যাইতে হবে। রাসূল বলেন, তোমরা মেহমানদারি করো, কারণ মেহমানদারির অনেক ফজিলত, মেহমানদারির অনেক গুরুত্ব। নবীদের সুন্নাত, সমস্ত নবীরা এই মেহমানদারি করেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহমানদারি করেছেন। এই জন্য আপনাকে আমাকে মানুষদেরকে খাবার খাওয়াতে হবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন নম্বর বলেন, তোমরা বেশি বেশি করে মানুষকে খাবার খাওয়াও, তাহলে জান্নাত তোমার জন্য অপেক্ষা করতে থাকবে। চার নম্বর আল্লাহর হাবিব বলেন, চার নম্বর ব্যক্তি হলো তারা যাদের জন্য জান্নাত অপেক্ষা করতে থাকে। আল্লাহর হাবিব বলেন, অমুকসিল উরিয়ান, যারা বস্ত্রহীনকে বস্ত্র দান করবে, আল্লাহর হাবিব বলেন তাদের জন্য জান্নাত অপেক্ষা করতে থাকে। কোনো ইতিম শিশু, কোনো গরিব ব্যক্তি যার কাপড় নাই, জীর্ণ শীর্ণ অবস্থা, একদম গরিব, ওই গরিব ব্যক্তিকে যদি আপনি আমি একটা কাপড় কিনে দেই, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে বস্ত্রহীনকে একটা বস্ত্র দান করলো, শীতের সিজনে যদি আপনি আমি কাউকে একটা শীতের কাপড় কিনে দেই, রাসূল বলেন তার জন্য জান্নাত অপেক্ষা করতে থাকবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই চার নম্বর আমলটা তোমরা করবা। রাসূল বলেন, পাঁচ নম্বর ব্যক্তি হলো যাদের জন্য স্বয়ং জান্নাত অপেক্ষা করতে থাকে। পাঁচ নম্বর হলো পাঁচ নম্বর হলো তারা কাদের জন্য জান্নাত অপেক্ষা করতে থাকে। পাঁচ নম্বর হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমান সাল্লা আলা হাবিবির রহমান, পাঁচ নাম্বার হলো ওই সমস্ত ব্যক্তিদের জন্য জান্নাত অপেক্ষা করতে থাকে যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি করে দুরূদ পড়ে, রাসূলের উপর দুরূদ প্রেরণ করে, তাদের জন্য স্বয়ং জান্নাত অপেক্ষা করতে থাকে। যেই নবীকে আল্লাহ তাআলা সৃষ্টি না করলে দুনিয়ার কোনো কিছু সৃষ্টি করতেন না, আপনি আমিও সৃষ্টি হতাম না। যেই নবীর উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, রাসূল বলেন তোমরা যদি আমি নবীর উপরে দুরূদ পড়তে থাকো, দুরূদ পড়ো, বেশি বেশি করে দুরূদ পড়ো, তাহলে জান্নাত তোমার জন্য অপেক্ষা করতে থাকবে। কেনই বা আপনি আমি নবীর উপর দুরূদ পড়ব না, কেনই বা আপনি আমি নবীর উপর সালাম পড়ব না? যেই নবী আপনার আমার জন্য এত কান্না করেছেন, এত মায়া, এত মুহাব্বত আপনাকে আমাকে করেছেন, তাহলে কেনই বা ওই নবীর উপর আপনি আমি দুরূদ পড়ব না? আর আপনি আমি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়তে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এর বিনিময়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলা নবীনা আলাইহি সালাতু ওয়াসসালাম হাদিসের মধ্যে বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি ওয়া আশারা। আল্লাহর হাবিব বলেন, আমার যে উম্মতটা আমি নবীর উপর একবার দুরূদ পড়বে রে, আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় দশটা নেকি রেখে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ তাআলা দশটি রহমত তার উপর বর্ষণ করে দিবেন। তাহলে আপনাকে আমাকে বেশি বেশি করে নবীর উপর দুরূদ পড়ার দরকার আছে না নাই? যেই নবীকে আল্লাহ তাআলা আপনার আমার জন্য নিয়ামত স্বরূপ দান করেছেন, যেই নবীকে আপনি আমি না চাইতেই আল্লাহ তাআলা ওই নবীর উম্মত হিসাবে আপনাকে আমাকে আল্লাহ তাআলা কবুল করেছেন, ওই নবীর উপর আপনাকে আমাকে দরুদ পড়ার দরকার আছে না নাই? এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচ প্রকার মানুষের জন্য স্বয়ং জান্নাত অপেক্ষা করতে থাকে। যারা পাঁচটা আমল দুনিয়াতে করে যাইতে পারবে, স্বয়ং জান্নাত তাদের জন্য অপেক্ষা করতে থাকে। সুবহানাল্লাহ। এক নম্বরে ছিলাম তালিম কোরআন, যারা কোরআন তেলাওয়াত করবে। দুই নম্বর ও হাফিজুল লিসান, যারা জবানের হেফাজত করবে। তিন নম্বর ও মুতইমুল জিআন, যারা মানুষকে খাবার খাওয়াবে। চার নম্বর ও মুকসিল উরিয়ান, যারা বস্ত্রহীনকে বস্ত্র দান করবে। পাঁচ নম্বর হলো মান সাল্লা আলা হাবিবির রহমান, যারা নবীর উপর দুরূদ পড়বে। এই পাঁচ প্রকার মানুষের জন্য রাসূল বলেন স্বয়ং জান্নাত অপেক্ষা করতে থাকে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক, আমিন।